আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। অনেক দিন পর জর্দা ভাত খেতে ইচ্ছে করছে, তাই আজকে জর্দা ভাত রান্না করব। এই যে আমি এখানে জর্দা ভাত রান্না করার জন্য 1 কেজি চিকন চাল নিয়ে নিয়েছি প্যাকেটে। প্রথমে চালগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর একটা পাতিলে পরিমাণ মতো পানি দিয়ে এতে 2 চা চামচ জর্দার রং বা ফুড কালার দিয়ে দিতে হবে। এরপর যখন পানিটা গরম হয়ে আসবে আমি চালগুলোকে দিয়ে দিব। এই তো পানিটা গরম হয়ে এসেছে। এখন এখানে ধুয়ে রাখা চালগুলোকে দিয়ে দিচ্ছি। এগুলাকে ভালো করে কালারটার সাথে মিশিয়ে নিতে হবে। তারপর আমি এই চালগুলোকে 60 থেকে 70% সিদ্ধ করে নিব। তারপর পানিতে ছেঁকে নিব। এই তো চালগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে, 5-6 মিনিট ফুটেছে। এখন আমি এগুলোকে দেখছি মোটামুটি হয়ে এসেছে। এমন সিদ্ধ হতে হবে যাতে এটা ভেঙে না যায়। এখন আমি এই চালগুলোকে একটা ছাঁকনিতে ছেঁকে নিয়েছি। এখন আমি আস্তে করে পানিটা ঝরিয়ে নিচ্ছি। চালগুলো একেবারে সিদ্ধও না, আবার একেবারে নরমও না, এরকমভাবে রাখতে হবে। এখন আমি আরেকটা পাতিলে হাফ কেজি পরিমাণ চিনি দিয়ে দিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী চিনি দিয়ে নেবেন, মিষ্টি যতটুকু খান। তারপর এতে আমি কিছু আস্ত মশলা দিয়ে দিব, দারুচিনি, এলাচ, লং। এখন শিরা করার জন্য এখানে আমি হাফ কেজি পরিমাণ পানি দিয়ে দিলাম। তারপর এটাকে চুলায় বসিয়ে কিছুক্ষণ জাল করে নিব। আমি এটার সাথে একটু লবণও দিয়ে দিলাম, লবণ দিলে টেস্টটা ভালো হবে। আর পানিটা ফুটে গিয়েছে। এখানে আমি এখন 2 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিব। ঘি দিলে টেস্ট এবং গ্রানটা ভালো হয় আর চালটাও ঝরঝরা হবে। এগুলা ভালো করে মিশিয়ে ফুটিয়ে নিব। কিছুক্ষণ জাল করে যখন শিরাটা একটু ঘন হয়ে আসবে তখন ভাতগুলোকে দিয়ে দিতে হবে। এই তো শিরাটা প্রায় হয়ে গিয়েছে আর অনেকখানি শিরা কমেও গিয়েছে আর শিরাটা মোটামুটি একটু ভারী হয়ে এসেছে। এখন আমি রান্না করে রাখা ভাতগুলো একসাথে দিয়ে দিব। এগুলোকে দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে শিরার সাথে ভালো করে মিশে যায়। এই পর্যায়ে চুলার আঁচ কমিয়ে রাখতে হবে আর ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিলেই জর্দা ভাত হয়ে যাবে।
ভাতগুলোকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে তারপর এটাকে সমান করে দিতে হবে। এই যে আমি এভাবে এগুলাকে সমান করে দিচ্ছি, তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এভাবে একটা তেঁতুলা দিয়ে ভালো করে আস্তে আস্তে মিশিয়ে নিতে হবে যাতে এই ভাতগুলো ভেঙে না যায়। এই তো আমি আস্তে আস্তে মিশিয়ে নিচ্ছি। এই যে এখন পুরোপুরি পানিটা শুকিয়ে গিয়েছে। এখন আমি আরেকটু ঘি দিয়ে দিব, তাহলে ফ্লেভারটাও ভালো আসবে, খেতেও ভালো লাগবে।
জিজ্ঞেস করা হয় সে কি চিত্রের সাথে কিছু সমস্যা করেছে। তাছাড়া তার ফোনের মেসেঞ্জার ভিডিও দেখতে পাওয়া গেছে। সেখানে তার মাকে জিনিস রাখতে সেটারও সেটা সম্পূর্ণ।
ঘি দেওয়ার পর আমি এখন ঘিয়ের সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। আপনারাও এভাবে মাঝে মধ্যে জর্দা ভাত রান্না করে খেতে পারেন। সহজ এবং অল্প উপকরণে এভাবে রান্না করা যায়। এভাবে আস্তে আস্তে ভালো করে মিশিয়ে নেওয়ার পর মিষ্টি দিয়ে পরিবেশন করতে হবে, তাহলে খেতে আরও বেশি স্বাদ লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। এই তো হয়ে গেল ঘি দিয়ে রান্না করা মজাদার জর্দা ভাত। তারপর এতে আমি গুঁড়া দুধ আর মিষ্টি দিয়ে পরিবেশন করব। এই তো এগুলা ঠান্ডা হয়ে গিয়েছিল, তারপরে আমি একটাতে ওভেনে গরম করে এখন গুঁড়া দুধ মিশিয়ে নিচ্ছি। আমরা এখন খেয়ে দেখব কেমন হয়েছে। গুঁড়া দুধ ছাড়াও খেতে ভালো লাগে, গুঁড়া দুধ দিলে আরও ভালো লাগে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।